আচ্ছা, তাহলে কুড়ে ঘরের সাথে এই অর্গানিক প্রজেক্টটা কিভাবে জড়িত?
খুবই রিলেটেড। কারণ হচ্ছে যে গ্যাপটা তৈরি হওয়ার কথা বলছিলাম, কৃষকের ছেলে তো কৃষক হতে চাচ্ছে না, এবং আমার বাবা কৃষক না, আমার বাবা টিচার, আমার দাদা কৃষক ছিলেন। এবং এখনকার জেনারেশন যারা আমরা পঁচিশ থেকে পঁয়ত্রিশ যদি ধরি, ম্যাক্সিমামের বাবা মিডল ক্লাসের, কারো বাবা কৃষক না। এবং যাদের কৃষকের ছেলে, যারা এখন কৃষকের ছেলে, তারাও কৃষক হতে চায় না। তো প্রকৃতি কখনোই ফাঁকা জায়গা রাখে না, এখানে কেউ না কেউ ঢুকবে। এবং এই জায়গাটা অপরচুনিটি। একজন শিক্ষিত ছেলে সে যখন এগ্রিকালচারে আসবে, তাকে যত দ্রুত সম্ভব অর্গানিক এই জৈব এই জিনিসগুলো আমি শেখানো শুরু করতে পারবো, এবং তাকে যত দ্রুত বোঝানো সম্ভব, একজন কৃষককে বোঝানো ততটাই কঠিন। কৃষক অবগত করার কারণেই তাদের বিস্তর অভিজ্ঞতা, ছোটবেলা থেকে কৃষিকাজ করতেছে, আমি দুই দিন ধরে পড়াশোনা করে গিয়ে আমি যখন তাকে বোঝানো শুরু করবো, সেটা গ্রহণ করবে না, কমপ্লিটলি করবে না। এবং কিন্তু এটা শিক্ষিতরা করবে, এবং শিক্ষিতরা কৃষিতে আসতেছে। প্রচুর ছেলে এখন আমাকে নক করে ইনবক্সে ডেইলি জানো তো যে তারা কৃষিকাজ শুরু করতে চায়, কীভাবে করবে, তো কীভাবে করবে, এখানে কিন্তু একটা বিশাল অপরচুনিটি আছে তাদেরকে নতুন কনসেপ্টগুলো দেওয়ার, তাদেরকে ট্রেন করার। তো আমরা যদি কৃষিতে অর্গানিক বা জৈব কৃষিতে সাকসেস পাই, এখন আমরা পাই নাই, আমরা এখনো বিষ দিয়ে করতেছি, রাসায়নিক দিয়ে করতেছি, আমরা বিকল্প ট্রাই করতেছি। সাকসেসফুল হলে তখন আমি তাদেরকে শেখাইতে পারবো। কিন্তু তাদেরকে শেখাইতে যদি আমরা যাই, তার থাকার যা ব্যবস্থা করতে হবে, লাইক একটা ডিপ্লোমা টাইপ হইতে পারে, তিন মাসে একটা ডিপ্লোমা কোর্স সে আমাদের এখানে থেকে করে গেল, সেই যখন আমাদের এখান থেকে করে তার এলাকায় যাবে, সে এটা করবে, কিন্তু তার যে যে পণ্যটা সেটা তো ওই পোকাযুক্ত হবে দু একটা, এটা সে বিক্রি করবে কোথায়? তাহলে একটা ভোক্তাকে ভোক্তা শ্রেণী তৈরি করার ব্যাপার আছে। এইখানে ফ্রেশি ফার্ম কাজ করতে পারবে, তাদেরকে তৈরিও করতে পারবে, তাদের পণ্যটা ঢাকায় এনে বা তারা পৌঁছায় দিলে সেটা বিক্রি করার জন্য আমরা আমাদের ব্র্যান্ড কাজ করতে পারে।
তার মানে আমি যদি একটু রিক্যাপ করি যে এইটা যে কুড়ে ঘর প্রজেক্টটা, এখানে যারা ইয়াং এন্টারপ্রেনার এগ্রিকালচার নিয়ে যারা ইন্টারেস্টেড, তারা এখানে হ্যান্ডস অন লার্নিংটা পাবে কুড়ে ঘরে এসে।
জি, রাইট, হ্যাঁ, সামনে এটা প্ল্যান আছে, তাদের থাকার জন্য প্ল্যান আছে।
হ্যাঁ, সামনে এসে ইভেন এখনো যদি কেউ থাকে তাহলে তো আপনার প্রজেক্টগুলো অ্যাটলিস্ট ঘুরে ঘুরে দেখতে পারবে এখানে থেকে।
আমাদের এটা দু মাসের জন্য একটা ছেলে চলে আসে রিয়াদ, ও চিটাগাং ইউনিভার্সিটির স্টুডেন্ট, চিটাগাং ইউনিভার্সিটি শেষ করলো, ও এক্সাম শেষ করে চলে আসছে।
আচ্ছা, তার মানে এটা লাইভ প্রজেক্ট হিসেবে নিতেছে, এখানে থাকতেছে এবং ফার্মগুলো ঘুরে দেখতেছে, বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার জৈব কৃষির যেটা আপনি প্রজেক্টটা এখন চালাচ্ছেন, টেস্ট করতেছেন, যেটা আপনি বলতেছেন যে এখনো সাকসেস পান নাই, বাট ইন কেস যদি সাকসেস পান, এখানে যারা আসবে তারা হয়তো তাদের এলাকাতে করবে এবং যে খাবারটা আসবে অর্গানিক ফুড, সেইটা ফ্রেশি ফার্ম বাজারজাতকরণে হেল্প করবে।
জি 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 জি,
এটা আপনার ড্রিম, এখনো তো এই প্রজেক্টটা শুরু হয় নাই।
সাকসেস পাবে, কারণ ইন্ডিয়াতে করতেছে, হয় নট, মানে আমরা আমরা তো পারবো।
ওকে, মানে এটা আপনি শুরু করতে চাচ্ছেন, এখনো শুরু হয় নাই, এটা প্ল্যানে আছে, আর এন ডি করতেছেন, রাইট।
আমি আর আর এন ডি করতেছি, আর এন ডি আর এন ডি আর একটা বিশাল একটা ইম্প্যাক্ট আছে এখানে, যেটা আমরা স্কিপ করে যাচ্ছি। এক বছরে ধরেন আমাদের এখানে এক হাজার গেস্ট আসতে পারে। যেহেতু আমাদের টার্গেট মার্কেটটা ইয়াং এন্টারপ্রেনার যারা এগ্রিতে আসতে চায় তাদেরকে আমরা টানার চেষ্টা করতেছি, এবং আমাদের এটা লাক্সারি প্লেস, মানে লাক্সারি রিসোর্ট না, হ্যাঁ, এখানে গ্রামীণ রিসোর্ট, ক্যাজুয়াল থাকতে হবে, ভাড়া খুবই কম।
ভাড়া কত?
যদি কেউ এক মাস থাকে তার সারা মাসে হয়তো দশ বারো হাজার টাকা খাওয়া টাওয়া মিলে দশ বারো হাজার তেরো হাজারের মধ্যে হয়ে যাবে, খাওয়া থাকা মিলে।
খাবার এবং থাকা মিলে মাত্র দশ বারো হাজার টাকা এক মাস একজনের জন্য।
হ্যাঁ, এক মাস, এক মাস একজনের জন্য। সো এটা কম রাখার কারণ আছে, কম রাখার কারণটা হচ্ছে এটা সোশ্যাল রেসপন্সিবিলিটি বলতে পারেন, এটা আবার এটাকে আপনি কি ইম্প্যাক্ট ফেলতে চাচ্ছেন। আমরা যেটা করতে চাচ্ছি এটা এখন অনেকেই করতেছে না, কেউ প্রায় কেউই করতেছে না। তো এটা আমাদের জন্য একটা বিগ অপরচুনিটি ইম্প্যাক্ট ফেলার জন্য। তো আমার খুবই প্রিয় একটা মুভি হচ্ছে, মুভির ডায়লগ আছে, সেটা হচ্ছে স্পাইডারম্যান মুভির লাস্ট একটা সেন্টেন্স আছে, সেটা হচ্ছে great power comes with great responsibility. আমরা এক্সট্রা একটা কাজ করতেছি অসাধারণ, আমার আমার কাছে আমি আমি খুবই এটা নিয়ে প্যাশনেট।
আমরা যে ভালো একটা কাজ করতেছি বা ভালো কাজ করার প্ল্যান করতেছি, এটা একটা রেসপন্সিবিলিটি আছে।
ভালো কাজটা কি?
আমরা অর্গানিকে যেতে চাচ্ছি, আমরা ছেলেরা যারা ধরেন যে ছেলেটা বিশ লাখ টাকা তার কাছে আছে, সে একটা গরু খামার করতে চায়, সে গরু খামারের খুঁটিনাটি জানার আগে যদি কাজটা শুরু করে, স্টার্টিংয়ে সে পাঁচ থেকে সাত লাখ টাকা লস করবে
অনেকেই করছে, আমার পরিচিত ফ্রেন্ড সার্কেলে পরিচিতের মধ্যে অনেকে আছে যে শুরু করছে, যেহেতু নলেজ নাই বাট বিজনেস করতে চাই, লস করে ফেলছে।
ডেফিনেটলি। হ্যাঁ জি জি আমার ওখানে এসে সে দু বছর থাকুক, পঁচিশ হাজার টাকা খরচ করুক, তার নিজের জন্য খরচ করবে সে, তার ওই পাঁচ থেকে সাত লাখ টাকা লস হবে না।
রাইট, এগ্রি। আচ্ছা, আরেকটা কোশ্চেন, যদি কেউ এক রাতের জন্য থাকতে চায় তাহলে ভাড়া কত?
জি দুশো টাকা
হ্যাঁ, এইটা মানে আমি কোশ্চেনটা এই জন্যই করলাম যে দশ বারো হাজার টাকা কিন্তু বেশি মনে হচ্ছে, কারণ এক মাসের এস্টিমেশনটা অনেকে বুঝতেছে না। বাট এক রাত যদি থাকে আমাকে মাত্র
থাকা খাওয়া সব মিলে তার পাঁচশো ছয়শো টাকার মধ্যে হয়ে যাবে।
তিন বেলা খাবে, একটা রাত থাকবে, একটা দিন থাকবে, পাঁচশো টাকার মধ্যে কাভার, পাঁচশো থেকে ছয়শো, এক মোটামুটি কাছাকাছি।
হ্যাঁ জি জি পাঁচশো থেকে ছয়শো, এটা ভ্যারি ভ্যারি করে। এই এই এই
তার মানে খুবই চিপ, খুব চিপ রেটে থাকতে পারতেছে এখানে।
হ্যাঁ চিপ রাখার কারণ আছে, আমাদের কাছে অফার ছিল কোনো একটা বিখ্যাত এনজিওর কাছ থেকে যে আমাদের কেন রুম ভাড়া তারা আর্কিটেক্ট ডিজাইন করে দেবে, তারা অনেক কিছু করে দিবে, তারা অনেক সাপোর্ট দিবে, বাট আমাদের রুমের ভাড়া চার হাজার থেকে পাঁচ হাজার টাকা হতে হবে, নেট থাকতে হবে, ওখানে পশ মেশিন থাকতে হবে।
হুম, ওকে।
বাট আমার এখানে আপত্তির জায়গা যেটা ছিল সেটা হচ্ছে, বা আমার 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 যেটা থিম সেটা হচ্ছে যে যারা লাক্সারি ট্রিপ করার জন্য আমার ওখানে যাবে, তারা যাবে, তার টাকা থেকে লাক্সারি নেওয়া, তারা লাক্সারি নিয়ে চলে আসবে, আসার পরে তারা ভুলে যাবে। বাট যে দুইশো বা পাঁচশো টাকা খরচ করে যাবে অ্যাগ্রো এন্টারপ্রেনার, সে যাবে শেখার জন্য যাবে, যাবে আসবে। তো আমাদের ওখানে ধরুন রিসোর্টে যদি সারা বছরে এক হাজার গেস্ট যায় অ্যাগ্রো এন্টারপ্রেনার, এদের মধ্যে যদি দুশো জন প্রজেক্ট শুরু করে, তাদের অ্যাটলিস্ট প্রতি জন প্রতি আমি দুই লাখ টাকা করে সেভ করে দিতে পারবো, তারা অনেকগুলো ভুল থেকে বেঁচে যাবে। সো আমি দুশো জন থেকে দুই লাখ চল্লিশ লাখ টাকা ইম্প্যাক্ট ফেলতেছি, যেটা তাদের অপচয় হইতো। হ্যাঁ, দেন আমার প্রফিটটা কি টাকার অঙ্কে, যখন আমি টাকা কম রাখবো, মিডল ক্লাস যাবে, আমার প্রজেক্টগুলো দেখবে, এরা নেক্সট টাইম আমাদের ভালো ব্যবহার, আমরা আমাদের ওখানে যারাই যায় তাদেরকে আমরা কখনো ক্লায়েন্ট বলি না, এটা সবাইকে বলা আছে, তারা সবাই আমাদের গেস্ট। এবং আমরা দেখেন এই গতকাল এক গ্রুপ গেলেন, ওনাদেরকে আমরা আম কেটে খাওয়াইছি পাঁচ কেজি, পাঁচ কেজি কিন্তু দাম ধরা হয় নাই, আম আছে খাও, ওকে। এটা আমাকে পরবর্তীতে রিটার্ন দেবে অনেক বেশি তাদের কাছে, তারা আমরা আমাদের প্রোডাক্ট তারা নিতে চাইবে, আমাদের নাম তারা প্রচার করতেছে। এবং গ্রোথ হ্যাকিং মার্কেটিং কথা আমরা ফার্স্টে ছিলাম, যেটা যারাই যাচ্ছে আমার তো আসলে ফিডব্যাক, কাস্টমার ফিডব্যাক দরকার। কীরকম ফিডব্যাক? আমি মানুষের কাছে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে টাকা নিচ্ছি, টাকা নিয়ে কি আমি পালাই যাবো? এরকম স্ক্যাম রিপোর্ট অনেক আছে। সো ওখানে যত বেশি ভিজিটর যাবে তারা আমার অ্যাডভার্টাইজ করতেছে, নাম্বার ওয়ান। তারা ফিডব্যাক দিচ্ছে যে না এটা এক্সিস্ট করে, যেটুকু কথা বলছে সেটা এক্সিস্ট করে, তারা যাচ্ছে, তারা ছবি তুলতেছে, সেলফি দিচ্ছে, ফেসবুকে ছবি দিচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের মার্কেটিং হচ্ছে, প্লাস আমরা একটা টেস্টিমোনিয়াল পাচ্ছি যে আমরা যা বলতেছি সেটা ঠিক আছে কিনা, বিশ্বাসযোগ্যতা তৈরি হচ্ছে। এবং দেখেন আমাদের, আমি আর লাক্সারি ট্রিপে একটু ইয়েতে ছিলাম যেটা, সেটা হচ্ছে এই যে ইম্প্যাক্ট ফেলার ব্যাপারটা, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। একই সাথে আমরা এখন বলতেছি যে আমি মাঝে মাঝে মানে মাথার মধ্যে গেঁথে দিচ্ছি বা সবাইকে একই কথা বলতেছি, আমরা বিশ হাজার গরু পালবো, কোয়াইট ইম্পসিবল একটা ব্যাপার।